হ্যাঁ তুমি আমার যে আর আমার কাছে ফিচার নাই যার কারণে আমার ফোন ডেটা চলছে সেটা ভিডিও কল হবে না অডিও কল হবে অডিও হবে তুমি যেটা শুধু আমার বেশি প্রশংসা করছো তোমার করা সুجد দাও তুমি অনেক সুন্দর তোমার এই অনেক সুন্দর

এবার এমন রাখবেন হ্যাঁ হ্যাঁ আমি যখন পাবো তখন এরে রাখবLambda long time কিছু সময় কাটাবো যাতে আমার কিছুটা নিতে বেশি ভালো লাগবে আসলে কি আপনাদের কিছু ছিল না আমারও একটু খুব নার্ভাস ফিললাম যে যদি কোনো ভুল হয়ে যায় যদি কোনো ভুল হয়ে যায় এটা মানে আমিও মানে যেহেতু কোনো প্রপশন ছিল না আমি বারবার ভাবছি যদি কোনো ভুল হয়ে যায় যদি কোনো ভুল হয়ে যায় এটা টেনশন মাথায় কাজ কাটতেছিলো আর ওটা থেকে আরও বেশি রিল্যাক্স করতে পারবো হ্যাঁ তারপরেও তুমি আমারে সুযোগ হ্যাঁ আমি আমার কিন্তু আমার মোটামুটি হয়েছে হলো তুমি তোমার পেটনিক নিয়ে যাই তাই না হাতে

হ্যাঁ সেটাই বলছি কালকে একটা বুদ্ধি করবানি আগের থেকে ফেলে রাখবেনি বলবানি যে তাদের পাল্টা দাও ডাকেনা তাদের টেলি বা টেলি এই বই

যা ছিল তার থেকে আমার বেশি ধারণা হইতো যখন তোমার হবে না ফ্রি হবে তখন তোমার তারপরে না যেই কয়দিন অন্তত যা থাকছেন সেই কয়দিন আমি বেশি বেশি যাবো আমাদের হস্তরে করে থাকলো না এটা কিন্তু আমাদের ক্ষেত্রে কথাবার্তা হবে না হবে কেমন আছি কি করছি খাইছি কিনা এমন তো কথা বলতেই একটা বাচ্চা তাহলে আমি খুব খুশি হব কারণ তুই জানো তোমার হাইট ভালো তো যদি এটা ছেলে হয় সে প্রায় কাছে হবে তারপরে ভালো পড়াশোনা করাইলে ভালো হবে না আর আমি

আমার বাচ্চার মা হয়ে যদি তোমারই বাচ্চা জন্য তুমি জন্মায় গেছে আমি বোঝাতে বসতে পারি না আমার তো একটা মেয়ে আমার কিন্তু একটা মানে একটা বারের আমার দ্বিতীয়বার ভাবতে হচ্ছে না যে আমি নিবো না আমার আমি এক সেকেন্ডে ভাবতে পারতেছি যে আমি নিব আমি আমার কাছে একটা সারা জীবন থাকবে আমি আপনাকে সত্যি অনেক ভালোবেসে খুবেছি আর যেখানে তো মনের মিল হয়ে যায় সেখানে আসলে আমি মানে রনিশতে একটু আনিডিফিল করি কিন্তু আজকে দিন আমার কাছে কোনো বাধাই মনে হলো না আমি এতটা এক্সপ্রেটমেন্ট আমি এসেছি এতটা উচ্চ ফ্রিডি মিশছি এতটা ফ্রি দিয়েছে আমি ধনির সাথে কখনো মিশিনা আমি না খুব চিৎকার করি আমার কিন্তু আপনার বাসায় যে আমি চিৎকার করতে পারি নাই